মাসিক হওয়ার প্রায় 12 থেকে 15 দিন আগে যে সাদা সাদা স্রাবগুলো যায়, এগুলো বলে সাদা স্রাব। যৌন আকাঙ্ক্ষা লস হয়, যৌন দিকে আকাঙ্ক্ষা তার জাগে না, এমনকি এই Leukorrhea থাকতে থাকতে তার কি হয়, পরবর্তীতে সে বন্ধা পর্যন্ত হয়ে যায়। যে বিষয়টা সেটা হলো Leukorrhea বা সাদা স্রাব। ইউটেরাইন প্রলাপস যাদের থাকে সাথে সাথে তাদের সাদা স্রাবও থাকে। এই সাদা স্রাবটা হলো কি, আপনার সাধারণত আমাদের মেয়েদের প্রতি মাসে যে মিনস্ট্রেশন মাসিক স্রাব থাকে, মাসিক স্রাব ভালো হওয়ার 3-4 দিন পরে একটা ওভুলেশন ঘটে, ওভুলেশনের একটা স্রাব হয়, এটা সাদা স্রাব না। এরপরে ওভুলেশন পিরিয়ড ভালো হওয়ার পরে মাসিক হওয়ার প্রায় 12 থেকে 15 দিন আগে যে সাদা সাদা স্রাবগুলো যায়, এগুলো বলে সাদা স্রাব। এই লিকুরিয়াগুলো তার শরীর থেকে বাহিত হওয়ার ফলে শরীরগুলো শুকিয়ে যায়, তারপরে সে স্বাস্থ্যগুলো একদম মানে কি বলে কঙ্কাল সার হয়ে যায়, তারপর তার যৌন আকাঙ্ক্ষা লস হয়, যৌন দিকে আকাঙ্ক্ষা তার জাগে না, এমনকি এই Leukorrhea থাকতে থাকতে তার কি হয়, পরবর্তীতে সে বন্ধা পর্যন্ত হয়ে যায়, তার বাচ্চা কনসেপ্ট করে না, হ্যাঁ, সে স্বাস্থ্য কোনো ক্রমেই অনেক খাবার দাবার খায় কিন্তু সে স্বাস্থ্য হয় না। যার জন্য এই লিকুরিয়ার চিকিৎসাগুলো খুব সুন্দরভাবে এবং যত্ন সহকারে করা লাগবে। কিন্তু এই সিমটমগুলো লজ্জার বিষয় না, এই সিমটমগুলো একটা রোগ হলে ডাক্তারের কাছে বলতেই হবে, কারণ এগুলো যদি আপনি লুকিয়ে রাখেন, নেক্সট টাইম আপনার যখন বাচ্চা কনসেপ্ট করবেন না, আপনি যখন বন্ধ হবেন, আপনি যখন স্বাস্থ্যহানি ঘটবেন, তখন তো সবাই আপনাকে দেখতে পারবে যে আপনার আসলে কী সমস্যার জন্য এরকম হচ্ছে। যার জন্য আমরা বলছি আসলে যখন রোগ হয় তখন লজ্জা না করে ডাক্তারের কাছে এগুলো অবশ্যই বলতে হবে। অনেকে লজ্জা পায়, আমাদের গ্রামের মা বোনেরা অনেক লজ্জা ফিল করে, এই জিনিসগুলো বলতে চায় না, কিন্তু লুকিয়ে রেখে এগুলো অনেক দিন অতিবাহিত হলে পরে আরোগ্য হতে হবে এরকম দেরি হবে। যার জন্য যার এই সমস্যাগুলো যত দ্রুত দেখা দেবে আমাদের ডাক্তারদের পরামর্শ গ্রহণ করবেন এবং দ্রুত আরোগ্য হবে ইনশাল্লাহ। এগুলো খুব মানে জটিল কোনো রোগ না, কিন্তু সচেতন হতে হবে। আপনাকে যখনই এই Leukorrhea দেখা দেবে তখন বেশি বেশি পানি খেতে হবে। আপনার পানি পিপাসা নাও থাকতে পারে, তারপর ইচ্ছা করে আপনাকে পানি খেতে হবে এবং রাত্র কোনো অবস্থাতেই জাগা যাবে না। হ্যাঁ, দিনের বেলায় স্বাভাবিক কাজকর্মে একটু ব্যস্ত থাকতে হবে, কিন্তু এই জিনিসটা নিয়ে টেনশন করা যাবে না।